নমস্কার বন্ধুরা, kalosona চ্যানেলের একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। নিয়ে এসেছি মাছের ডিমের কোফতা কারি। হ্যাঁ, বেশ গোল গোল কোপ্তার বলগুলো দেখেছেন তো? একবার চেয়ে দেখুন, যেমন লোভনীয় দেখতে তেমন সুন্দর খেতে। বর্ষাকালে সাধারণত মাছে ডিম ভর্তি থাকে, প্রচুর মাছে দেখবেন এখন ডিম হয়, যেহেতু এটা এখন ওদের প্রজননের সময়। তাই এত ডিম দিয়ে কি করা হবে অনেক সময় আমরা ভেবে পাই না। এবার দেখুন কোপ্তাকারি করে এইভাবে কেমন লাগে। আমি গ্যারান্টি দিচ্ছি একবার বানালে বারবার বানাতে চাইবেন আর খেতে চাইবেন। আর কোপ্তাটা মাছের ডিমের বড়া দিয়ে করতে হবে, যাতে বড়াটা খুব সুস্বাদু আর নরম হয়। কি করে করবেন সেই টিপস আর ট্রিক্সও রইল আমার রান্নার রেসিপিতে। ঠিক এইভাবে বেড়ে দিলাম মাছের ডিমের কোফতা কারি। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। আসুন দেখি কি করে আমরা মাছের ডিমের কোফতা কারি বানাবো। আমি এখানে মাছের ডিম নিয়ে এসেছি বাজার থেকে। ডিম আপনি যে কোনো বড় মাছের নিতে পারেন, রুই, কাতলা, মৃগেল, ভেটকি, যে কোনো মাছের ডিমই চলবে। এইবার কি করে করছি দেখুন। পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিন। আমি দুটি বড় পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের। কিছু পেঁয়াজ একেবারে কুচি কুচি করে কেটে নিন বড়ার জন্য, আর কিছু পেঁয়াজ বড় বড় স্লাইস করে কেটে রাখবেন ঝোলের জন্য। এই দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিচ্ছি বড়ার জন্য, আর বাকি যে পেঁয়াজটা রইল সেটা আমি স্লাইস করে নেব যাতে আমি ঝোলে ব্যবহার করতে পারি। তার সাথে একটু রসুন কুচি নেব আর কাঁচা লঙ্কা কুচি। আদাও দেবেন গ্রেট করে, অর্থাৎ কুচনো আদা বা বাটা আদা দিতে পারেন। এই পেঁয়াজটা দেখুন আমি স্লাইস করে নিচ্ছি, এটা ঝোলের জন্য ব্যবহার করব। আলাদা করে রেখে দিন স্লাইস করা পেঁয়াজটা। এবার চলে আসুন রসুন। রসুনটাও কুচি কুচি করে নেব, কারণ আমি বড়ায় দেব রসুন। আদা রসুন দুটো আমি থেঁতো করে নিচ্ছি একসাথে, এর ফলে খেতে বেশ টেস্ট হবে একটা। আর একদম বাটা যদি দিতে চান সেটাও দিতে পারেন, তবে থেঁতো করে নিলেও আস্বাদটা খুব সুন্দর হবে। আমি হামানদিস্তায় আদা আর রসুন থেঁতো করে নিলাম, রেখে দিলাম একপাশে প্লেটের। মাছের ডিমটা দেখতে পাচ্ছেন নুন হলুদ দিয়ে রাখা রয়েছে একটা বাটির মধ্যে। এবার কিছু লঙ্কা রেখে দিলাম ঝোলের জন্য, আর বাকিটা কুচিয়ে নিলাম। এবার চলুন যাই মাছের ডিমে। এইটা হচ্ছে মাছের ডিমটা। আমি এখানে দেড়শো গ্রাম মাছের ডিম নিয়েছি। মাছের ডিমের কোপ্তা করতে গেলে মনে রাখবেন, কোপ্তা বানানোর সময় বা বড়া বানানোর সময় ফুলে অনেকটা বেশি হয়ে যায়, তাই অ্যামাউন্ট সেই বুঝে আপনি নেবেন। এবার নিয়ে নিচ্ছি সেদ্ধ করা একটা মাঝারি সাইজের আলু। এই আলুটা আমি কোপ্তা বা বড়া বানানোর সময় ব্যবহার করব। দেখুন আলুটা গরম আছে বলে আমি কাঁটা দিয়ে তুলছি। একটা আলু নিয়েছি আমি মাঝারি সাইজের।
এবার চলে আসুন একটা পাত্রে জল গরম করুন। অনেকে বিজ্ঞাপনে দেন বা থাম্বনেলে দেন ফুটন্ত জলে মাছের ডিম, ফুটন্ত জলে মাছের ডিম দিয়ে দেখুন এই রকম করে। এই বিজ্ঞাপনটা আমি দিতে চাই না। ফুটন্ত জলে মাছের ডিমটা দেয়া হয়, তার কারণ হচ্ছে মাছের ডিমটাকে আধ সেদ্ধ করে নিলে ডিমটা বেশ নরম হয়ে যায় এবং বেশি বড় মাছের ডিম বা পাকা মাছের ডিম যদি নেন সেক্ষেত্রে ডিমের ভেতরটা যাতে শক্ত না থাকে তার জন্য সাধারণত এই পদ্ধতিটা অবলম্বন করা হয়। এবার গরম জলে ডিমটা সেদ্ধ করতে দিন আর একটা কাঁচা ডিম নিয়ে ভেঙে একটা বাটিতে ফেটিয়ে নেব। এই ডিমটা লাগবে আমাদের বড়া বানানোর জন্য। এই ডিমের মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো আর একটু সামান্য নুন। দেখুন ডিমটা সেদ্ধ হয়ে এসেছে, রঙটা সাদা হয়ে গেছে। এবার পুরো সেদ্ধ করবেন না, এই রকম আধ সেদ্ধ অবস্থায় আগুনটা বন্ধ করে কিছুক্ষণ জলটা রেখে জলটা কমিয়ে নিন। দেখুন জলের অ্যামাউন্টটা কমে গেছে। এবার জলের পরিমাণ কমে গেলে তুলে রেখে দিন সেদ্ধ ডিমটা। ডিমের জলের মধ্যে থেকে ডিমটা তুলে এইভাবে একটা থালার মধ্যে নিয়ে নিন, যে থালার মধ্যে অন্য সব উপকরণ যেমন আলু সেদ্ধ, লঙ্কা, আদা, পেঁয়াজ কুচি সব রয়েছে। আমি ডিমটা খুব সাবধানে জল ছেঁকে তুলে নিচ্ছি। যেটুকু জলের মধ্যে আছে ওটুকুও ছেঁকে তুলে নেবেন। এটা সাধারণত একটা ছাঁকনি দিয়ে ছাঁকলেই আপনি তুলে নিতে পারবেন। দেখুন ডিমটা কিন্তু একেবারে শক্তভাবে সিদ্ধ হয়নি, এটা অনেকটা সেমি বয়েলড বা আধ সেদ্ধ অবস্থায় রয়েছে, যাতে করে বড়াটা বানানোর সময় আপনার নরম হয়। বড়ার ভেতরটা যদি নরম না হয় তাহলে ঝোলটা ঢুকবে না, সেই জন্য এত কাণ্ড করা। এবার একটা কাঁটা দিয়ে ঠিক এইভাবে ডিমটার সাথে আলু সেদ্ধ আর অন্যান্য উপকরণগুলো যেমন আদা, লঙ্কা, রসুন কুচি এগুলো সব মিশিয়ে নিন। আমি এখানে আদা রসুনটা থেঁতো করে দিয়েছি, চাইলে আপনি বেটেও দিতে পারেন। দেখুন এইভাবে একটা মিশ্রণ তৈরি হয়েছে। এবার নিয়ে নিচ্ছি গোলমরিচ, যেটা বলেছি গোলমরিচ থেঁতো করে ওই কাঁচা ডিম ফেটানোর মধ্যে দিয়ে দেবো। বড়াটা ডিমের গোলায় ডুবিয়ে ভাজার জন্য এইটা আমি তৈরি করছি। ডিমটার মধ্যে সামান্য একটু নুন আর এই গোলমরিচের গুঁড়োটুকু দিয়ে দিলাম। এইবার ভালো করে ফেটিয়ে নিন ডিমটা। চালিয়ে একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করতে চাপিয়ে দিন। এই সর্ষের তেলে আমরা বড়া ভাজবো। দেখুন যে মাখাটা তৈরি হয়েছে তার থেকে এই রকম গোল করে নিয়ে ডিমের গোলায় ডুবিয়ে খুব আস্তে করে গরম তেলে, মাঝারি গরম তেলে ছেড়ে দিন। দেখুন এটা কিন্তু ফেটে গেল না, অর্থাৎ মাছের ডিমের বড়াটা বা কোপ্তাটা বেশ সুন্দর গোল আকার ধারণ করলো। ডিমের গোলায় ডোবানোর এটাই হচ্ছে কারণ। ডিমের গোলায় ডুবিয়ে ভাজলে সাধারণত মাছের ডিমের বড়াটা ফেটে যায় না। অনেকে বেসন দিয়ে ভাজেন, তবে আমি ডিমের গোলায় রেজাল্টটা সবচেয়ে ভালো পেয়েছি। এরপর এক ধার হয়ে গেলে সাবধানে উল্টে দিন যাতে অন্য ধারগুলো ভাজা হয়। তারপর পরপর এইভাবে ডিমের গোলায় ডুবিয়ে মাছের ওই মাখাটা থেকে, ডিমের মাখা থেকে গোল গোল করে কোপ্তা তৈরি করুন।
আমি দেখুন জায়গা করে করে ঘুরিয়ে ঘুরিয়ে কোপ্তাগুলোর সব দিক ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখলেই বোঝা যাচ্ছে কোন দিকটা ভাজা হয়েছে আর কোন দিকটা হয়নি। আগুন কিন্তু খুব জোর দেবেন না, আগুনটা একটু মাঝারি আঁচে রাখবেন। মাঝারি আঁচে রাখলে ডিমের ভেতরটাও ডিমের বড়ার ভালো করে ভাজা হবে। আর মনে রাখবেন আপনার ডিমের বড়াগুলো কিন্তু নরম এবং তুলতুলে হবে। দেখুন ঠিক এইভাবে ডিমের বড়াগুলো গড়ে আমি রেখেছি। আর ফার্স্ট ব্যাচটা ভেজে নেবার পর একটু ধার করে সরিয়ে অন্য ব্যাচগুলো ভেজে নেব। দেখুন ডিমগুলো বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি ধার করে সরিয়ে অন্য বড়াগুলো দিয়ে দিচ্ছি যাতে একসাথে ভেজে তুলতে পারি। আপনাদের যদি আমার এই সমস্ত রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ জানাবেন। পুরনো বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের মাছের ডিমের কোপ্তা কারিটা ঠিক কেমন হলো। দেখুন ভাজা হয়ে গেছে আমার মাছের ডিমের কোপ্তা, এক এক করে তুলে নিচ্ছি। দেখতে কি দারুণ লাগছে, এমনিই খেতে ভালো লাগবে। তাছাড়া এটায় পরিমাণ মতো নুন হলে এমনি এমনিও চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে আপনি খেতে পারেন, মাছের ডিমের বড়া হিসেবে। দেখুন বড়াটা ঠিক দেখতে কেমন হয়েছে। এই যে আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, দেখতে অত্যন্ত লোভনীয় হয়েছে এবং আপনাদের অ্যাসিওর করছি এর ভেতরটাও অত্যন্ত নরম এবং সেদ্ধ হয়েছে। এইবার মাছের কোপ্তা কারিটা বানাবো। নিয়ে নিচ্ছি অন্য একটা পাত্রে একটু সর্ষের তেল, এতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। নতুন বন্ধুরা আবারও অনুরোধ রইল, রেসিপিটা ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন। গোটা গরম মশলাটা একটু নেড়ে চেড়ে নিন। তেলের মধ্যে নেড়ে চেড়ে নেবার পর তিরিশ সেকেন্ড মতো এবারে দিয়ে দিচ্ছি দেখুন ওই স্লাইস করে রাখা পেঁয়াজ, একটু আদা আর একটু রসুন থেঁতো করা। এইটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে রং না বদলানো পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নিন। পেঁয়াজটা কিন্তু একটু ভাজা হবে। মশলার মধ্যে দেখুন কুটে নেওয়া ধনে, লাল লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এই ধনেটা কিন্তু আমি গোটা ধনেটাকে হামানদিস্তায় গুঁড়ো করে দিয়েছি, এতে একটু জল দিয়ে গুলে নিচ্ছি, তাহলে মশলাটা ভাজতে সুবিধা হবে। দেখুন দিয়ে দিলাম জিরের গুঁড়ো, কাঁচা ধনে থেঁতো করা আর তার সাথে লাল লঙ্কাটা। এবার মশলার বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটা ভেজে নিন যাতে মশলার কাঁচা ভাবটা আর কাঁচা গন্ধটা চলে যায়। আর দিয়ে দিলাম সামান্য একটু হিং। হ্যাঁ, মাছের ডিমের কাঁচা গন্ধটা যাতে না পান তার জন্য এই টিপস অ্যান্ড ট্রিক্সটা খুবই জরুরি। এইটা দিলে মাছের ডিমের বড়ার ঝোলে একটা সুন্দর আস্বাদ হবে, কাঁচা গন্ধ ডিমের গন্ধ একদম থাকবে না। এবার দেখুন খুব ভালো করে মশলাটা ফুটিয়ে নিচ্ছি। নুন কিন্তু বুঝে দেবেন, খুব বেশি নুন হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। মশলাটা ফুটে উঠতে দিয়েছি, পেঁয়াজগুলোর রং পাল্টে গেছে এবং পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। হ্যাঁ, একটু চিনি দিলে রঙটাও সুন্দর হবে, ব্যালেন্সও করতে পারবেন। আর স্বাদ মতো নুন। আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিন। দুটো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম।
সামান্য হলুদ দিয়ে দিলাম। এইবার জল দিয়ে কোপ্তা কারিটা হতে দিচ্ছি। খুব ভালো করে জলটা ফুটে উঠতে দেবেন। কোপ্তা কারিটা ঢাকা দিয়ে ফোটার অপেক্ষা করুন। দেখুন জল ফুটে উঠেছে। এইবার দুটো কাঁচা লঙ্কা চিড়ে বা ভেঙে দিয়ে দিন। তার সাথে ভেজে রাখা কোপ্তাগুলো বা মাছের ডিমের বড়াগুলো এবার আস্তে করে ছেড়ে দিন ঝোলের মধ্যে। নামে যেমন কোপ্তা কারি, খুব বেশি জল থাকবে না। আর একটা জিনিস লক্ষ্য করবেন, আমি কিন্তু টমেটো ব্যবহার করিনি। টমেটো ছাড়াও আমার এই কোপ্তা কারির রং খুব সুন্দর হয়েছে। সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়োর জন্য এটা হয়েছে। ঢেকে কোপ্তা কারিটা ভালোভাবে হতে দিন। কিছুটা ঝোল টেনে নেবে মাছের ডিমের কোপ্তাগুলো। তারপর তেজপাতাটা তুলে ফেলে দিন। আর দেখুন আমাদের কোপ্তা কারি একদম তৈরি হয়ে গেছে। আপনারাও করুন, ঠিক এইভাবে করবেন। একটু হিং, একটু চিনি অবশ্যই দেবেন। আর যেভাবে দেখালাম সেভাবে করলে কোপ্তার ভেতরটাও নরম সুস্বাদু হবে। পুরোটা দেখার জন্যে ধন্যবাদ। লাইক, শেয়ার, কমেন্ট করে জানান কেমন লাগলো।